আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে এই প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হলো প্রমাণ করো যে √3 একটি অমূলদ সংখ্যা। √3 যে অমূলদ সংখ্যা এটা আমাদেরকে প্রমাণ করে এখন দেখাইতে, এই জন্য আমাদেরকে বিভিন্ন রকমভাবে যুক্তিতর্ক উপস্থাপন করতে হবে। তো আমরা তো সরাসরি লিখতে পারবো না √3 একটি অমূলদ সংখ্যা। আমাদেরকে √3 মূলদ সংখ্যা এটা ধরে নিয়ে সামনের দিকে আগাইতে হবে। মূলদ সংখ্যা হওয়ার জন্য যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো এটার মধ্যে আছে কিনা, √3 এর মধ্যে আছে কিনা, সেগুলো আমাদেরকে চেক করতে হবে। আমরা যদি দেখি যে √3-এর মধ্যে মূলদ সংখ্যা হওয়ার মতো বৈশিষ্ট্যগুলো নাই, তখন আমরা বলতে পারবো যে √3 মূলদ সংখ্যা না, সুতরাং এটা অমূলদ। এই হচ্ছে যুক্তিগুলো। তাহলে প্রথমে তুমি সরাসরি এটাকে অমূলদ বলতে পারি না, যেহেতু আমাকে প্রমাণ করতে হবে, আমাকে প্রমাণ দিতে হবে। তাহলে আমি কি করব, √3 মূলদ সংখ্যা কিনা আমি সেটা চেক করব। কারণ অমূলদ না হলে কি হবে, মূলদ। তা আমি আগে চেক করব এটা মূলদ কিনা। আমি যদি দেখি যে এটা মূলদ সংখ্যা না, কারণ মূলদ সংখ্যা হইতে হইলে যেই বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো এটার মধ্যে নাই, এটা মূলদ না, তাহলে এটা অমূলদ হয়ে যাবে। অঙ্ক প্রমাণ হয়ে গেল। তাহলে চলেন আমরা এখন অঙ্কটা শুরু করে দিই। তাহলে সবার প্রথমে আমরা বলবো যে √3 ধরি, প্রথমেই ধরি √3 একটি মূলদ সংখ্যা। তো যেহেতু ধরে নিলাম √3 একটা মূলদ সংখ্যা, সুতরাং অবশ্যই √3কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, কারণ যে কোনো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখানে পি বাই কিউ কি, এটা পি এবং কিউ দুইটাই হচ্ছে পূর্ণ সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা, এবং যেহেতু মাঝখানে ভাগ চিহ্ন, সুতরাং এবং তাদেরকে অবশ্যই সহমৌলিক নিব আমরা, সহমৌলিক। পি এবং কিউ দুইটাই পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা নিব এই কারণে যে যাতে করে কোনো কাটাকাটি করা না যায়, অবশ্যই যেন ভাগ করে রেজাল্টটা বের করতে হয়, এই জন্য আমরা সহমৌলিক সংখ্যাটা খেয়াল করে দেখেন। √3 কিন্তু, √3 এর যে রেজাল্ট এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। √3 এর যে রেজাল্ট এটা কিন্তু পূর্ণ সংখ্যা না, এটার রেজাল্ট অবশ্যই অবশ্যই দশমিকে আসবে। কেন বলবেন, এটা কি আমাদের মুখস্থ? না না। দেখেন প্রিয় শিক্ষার্থীরা, √3, এখানে রুটের ভিতরে কত লেখা আছে, 3, 3 লিখলাম। তো 3 এর ঠিক আগের একটা পূর্ণবর্গ সংখ্যা এবং 3 এর পরবর্তী একটা পূর্ণবর্গ সংখ্যা আমরা লিখলাম। 3 এর ঠিক আগের একটা পূর্ণবর্গ সংখ্যা এবং 3 এর ঠিক পরবর্তী একটা পূর্ণবর্গ সংখ্যা, পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটা 4 হবে, 4, 9 না, 9 আরো পরের, ঠিক পরেরটা হচ্ছে 4, আর 9 তো আরো দূরের বিষয়। তাহলে 3 এর আগের একটা পূর্ণবর্গ সংখ্যা 1 এবং পরবর্তী একটা পূর্ণবর্গ সংখ্যা 4। পূর্ণবর্গ সংখ্যা কি? যখন কোনো একটা সংখ্যাকে অন্য একটা সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায় তখন ওই সংখ্যাটাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। যেমন আমরা যদি লিখি 4, এই 4কে কিন্তু আমরা লিখতে পারি 2 স্কয়ার। দেখেন অন্য একটা পূর্ণ সংখ্যাকে বর্গ করলে এই 4 পাওয়া যায়, একটা পূর্ণ সংখ্যাকে বর্গ করলে 4 পাওয়া যায়, তাহলে এই 4 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। 16 এটা পূর্ণবর্গ সংখ্যা কেন? কারণ একটা পূর্ণ সংখ্যাকে বর্গ করলে এই 16 পাওয়া যায়, তাহলে এই 16 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। 49 এটা পূর্ণবর্গ সংখ্যা কেন? কারণ 7 একটা পূর্ণ সংখ্যা, তাকে বর্গ করলে এই 49 আসে। তো যেহেতু একটা পূর্ণ সংখ্যাকে বর্গ করলে এই সংখ্যাটা আসে, তাহলে এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। একই রকমভাবে 1, 1ও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা কেন? কারণ 1কে বর্গ করলে এই 1 পাওয়া যায়, তাহলে আমরা বলতে পারি 1 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা যেই কাজটা করব, রুটের ঠিক ভিতরের যে সংখ্যাটা 3, তাহলে এই 3 এর আগের পূর্ণবর্গ সংখ্যা এবং 3 এর ঠিক পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা আমরা লিখলাম। এই 3 হচ্ছে 1-এর চাইতে বড়, 4 এর চাইতে ছোট, তাহলে 3 1-এর চাইতে বড়, 4 এর চাইতে ছোট। এবার সবাইকে আমরা বর্গমূল করে দিব, √1, √3, √4, সবাইকে বর্গমূল করে দিলাম। তাহলে আমরা বলতে পারি √3 হচ্ছে √1-এর চাইতে বড়, √3 হচ্ছে √4 এর চাইতে ছোট। আচ্ছা, √1 মানে 1, এখানে √3 আর √4 মানে হচ্ছে 2। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখেন, √3 এর মান 1-এর চাইতে বড় এবং 2 এর চাইতে ছোট। একটু বোঝার চেষ্টা করেন, √3 এর মান 1-এর চাইতে বড় এবং 2 এর চাইতে ছোট। আচ্ছা, 1-এর চাইতে বড়, 2 এর চাইতে ছোট, তাহলে 1 আর 2 এর ভিতরে যারা আছে তারা কি কেউ পূর্ণ সংখ্যা? তারা কি কেউ পূর্ণ সংখ্যা হইতে পারে? আপনারা আমাকে একটু বলেন। আপনি যদি পূর্ণ সংখ্যার দিকে, এই যে সংখ্যা রেখার দিকে যদি তাকান, এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 2। তাহলে 1 আর 2 এর ভিতরে যারা অবস্থান করতেছে, 1 এবং 2 এর ভিতরে যারা অবস্থান করতেছে তারা কি কেউ পূর্ণ সংখ্যা হইতে পারে? না, কারণ 1-এর ঠিক পরবর্তী পূর্ণ সংখ্যা 2 আর 2 এর ঠিক আগের পূর্ণ সংখ্যা 1, তাহলে 1 আর 2 এর ভিতরে আর কোনো পূর্ণ সংখ্যা হইতে পারে না, অবশ্যই অবশ্যই তারা দশমিক হবে। তাহলে এই যে √3 এটার মান 1-এর চাইতে বড় এবং 2 এর চাইতে ছোট, তাহলে দুইটা পাশাপাশি দুইটা পূর্ণ সংখ্যার ভিতরে অবস্থান করতেছে, পাশাপাশি দুইটা পূর্ণ সংখ্যার ভিতরে অবস্থান করতেছে, তাহলে এটা পূর্ণ সংখ্যা না, এটা আমরা কনফার্ম, এটা আমরা কনফার্ম যে √3 পূর্ণ সংখ্যা না। তাহলে যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে এটা কি হবে? দশমিক হবে, দশমিক ভগ্নাংশ হবে। Okay fine. তাহলে এই যে আমরা বুঝলাম যে √3 এটা দশমিক সংখ্যা, এখন আমরা চেক করব যে এই যে √3 তাকে তো আমরা মূলদ বললাম, কারণ দশমিক সংখ্যাও মূলদ হয়, অধিকাংশ দশমিক ভগ্নাংশগুলো মূলদ হয়, অল্প কিছু দশমিক ভগ্নাংশ অমূলদ হয়, অধিকাংশ দশমিক সংখ্যাই মূলদ হয়ে যায়। তো √3 এটা দশমিক সংখ্যা, এটা আমরা কনফার্ম।
তো এটা মূলদ হইতেই পারে। তো এখন এটা মূলদ যদি হয়েই থাকে তাহলে অবশ্যই তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। পি একটা পূর্ণ সংখ্যা, কিউ একটা পূর্ণ সংখ্যা, এবং তারা পরস্পর সহমৌলিক। পরস্পর সহমৌলিক সংখ্যা হওয়ার কারণে এদেরকে আর কাটাকাটি করা যাবে না, ভাগই করতে হবে। আর ভাগ করলে ফলাফল দশমিকেই আসবে, ভাগ করলে ফলাফল দশমিকই আসবে। প্রিয় শিক্ষার্থীরা দেখেন 1.5 আমরা কিন্তু লিখতে পারি 3/2। দেখেন 3কে 2 দিয়ে ভাগ করলে কিন্তু 1.5 আসে, ঠিক না? তাহলে একটা দশমিক সংখ্যা, কিন্তু তাকে কিন্তু ঠিকই পি বাই কিউ মানে লব বাই হর, পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে। আমি যদি লিখি 1.25 তাহলে আমরা কিন্তু লিখতে পারি 125 আর নিচে 100, পারি কি না? 125কে 100 দিয়ে ভাগ করলে 1.25 আসে। তাহলে এটা একটা দশমিক সংখ্যা, কিন্তু তাকে ঠিক আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি। তাহলে দশমিক সংখ্যা হলেও তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে আমরা এখানের মধ্যে ধরি √3 একটি মূলদ সংখ্যা, তাহলে এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা আমরা পাবো পি কিউ, যেখানে পি এবং কিউ দুইটার মানে ওয়ানের চেয়ে বড়, পি এবং কিউ, যাতে করে √3 equal to P by Q হয়। আচ্ছা, আমি একটুখানি এটার ব্যাখ্যাটা একটু দিই। সহমৌলিক কেন বললাম? সহমৌলিক স্বাভাবিক সংখ্যা এই কারণে নিব কারণ সহমৌলিক সংখ্যা যারা, তাদের সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হয়। দুই বা ততোধিক সংখ্যা, দুইটা সংখ্যা অথবা তার চেয়ে বেশি সংখ্যা, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক এক হলে ওই সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলে। দুইটি অথবা তার চাইতে অধিক, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে ওই সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলে। যেমন দেখেন 2 এবং 3 তারা পরস্পর সহমৌলিক সংখ্যা। কেন? কারণ 2 এর গুণনীয়ক 1 আর 2, 3 এর গুণনীয়ক 1 আর 3 কেবলমাত্র একের মধ্যে মিলছে, আর কোনো মিলে নাই। তাহলে 2 আর 3 হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। যদি আমরা লিখি 4 5, 4 5, 4-এর গুণনীয়ক 1 2 4, 5-এর গুণনীয়ক 1 এবং 5। খেয়াল করে দেখেন শুধুমাত্র একের মধ্যে মিলছে, আর কোনো গুণনীয়ক মিলে নাই। তাহলে 4 এবং 5 হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। অর্থাৎ পরস্পর সহমৌলিক সংখ্যা যারা, তাদের সাধারণ গুণনীয়ক এক হয়, এক ব্যতীত আর কোনো সাধারণ গুণনীয়ক তাদের মধ্যে নাই। এই কারণে তাদের মধ্যে কাটাকাটি যায় না। যদি আপনি ভাগ করতে চান তাহলে অবশ্যই ফলাফল দশমিকে আসবে। যেমন এই যে 4/5, আপনি উপরে 5 লেখেন নিচে 4 লেখেন, উপরে 5 লেখেন নিচে 4 লেখেন, কাটাকাটি কিন্তু এখানে করা যাবে না, কারণ এদের সাধারণ গুণনীয়ক এক। যদি আমি পরস্পর সহমৌলিক সংখ্যা নিছি, কাটাকাটি করা যাবে না, ফলাফলটা দশমিকেই আসবে। আপনি 5কে 4 দিয়ে ভাগ করলে ফলাফল অবশ্যই দশমিকে আসবে। আপনি 3কে 2 দিয়ে ভাগ করলে ফলাফল অবশ্যই দশমিকে। এই কারণেই আমরা মূলত এখানের মধ্যে সহমৌলিক সংখ্যা নিয়েছি, যাতে করে কোনো কাটাকাটি না যায়, ফলাফল যেন অবশ্যই অবশ্যই দশমিকে। তাহলে √3 আমরা ধরে নিলাম আমরা ধরে নিলাম রুট থ্রিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে, ধরে নিলাম রুট থ্রিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে। এবার উভয় পক্ষকে বর্গ করে দিই, এই পাশটাকেও বর্গ, এই পাশটাকেও বর্গ, উভয় পক্ষকে বর্গ করে দিই। তাহলে 3 equal to P square by Q square, 3 equal to P square by Q square, উভয় পক্ষকে বর্গ করে দিলাম। এখন খেয়াল করার বিষয়, একদিকে নির্দিষ্ট একটা সংখ্যা দেখা যাচ্ছে, আরেকদিকে চলক দেখা যাচ্ছে, চলক। একদিকে নির্দিষ্ট সংখ্যা, আরেকদিকে চলক। আমরা যখন কোনো কিছু প্রমাণ করতে যাব তখন একদিকে নির্দিষ্ট করে সংখ্যা, আরেকদিকে চলক এমনটা রাখবো না, সব দিকেই যেন চলক থাকে, সব দিকেই যেন চলক থাকে, মানে পুরো জিনিসটাকে আমরা চলকের মাধ্যমে উপস্থাপন করব, সব দিকেই যেন চলক থাকে। তো একদিকে 3 আরেকদিকে চলক এমনটা না, দুই দিকেই যেন চলক থাকে, আমরা সেই চেষ্টা করব। এই কারণে আমরা উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলাম, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলাম। তাহলে এই পাশে আসলো 3Q আর এই পাশে আসলো পি স্কোয়ার বাই কিউ। আমরা উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলাম, 3Q equal to P square by Q. তাহলে এখন দুই পাশেই চলক দেখা যাচ্ছে, ওকে ফাইন। এখন হচ্ছে আসল জিনিস, এখন হচ্ছে আসল জিনিস, সেটা কি? 3Q এটা পূর্ণ সংখ্যা। বলবেন কিভাবে করে বুঝলাম? কারণ 3Q, এই যে 3, এটা তো পূর্ণ সংখ্যা, আপনি বুঝতেছেনই, আর কিউ নিজেও কিন্তু পূর্ণ সংখ্যা, কিউ নিজেও কিন্তু পূর্ণ সংখ্যা, কারণ আমরা বলছি যে পি এবং কিউ দুইটাই স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা কি পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত না? স্বাভাবিক সংখ্যা কি পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত না? তাইলে কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা। তাহলে 3ও পূর্ণ সংখ্যা, কিউও পূর্ণ সংখ্যা, তাহলে 3 এবং কিউ তাদেরকে যদি গুণ করেন তাহলে এই যে আপনি 3Q পেলেন, অবশ্যই এটাও পূর্ণ সংখ্যাই হবে। আপনি দুইটা পূর্ণ সংখ্যা যদি গুণ দেন তাহলে গুণফল কি দশমিকে আসবে? দুইটা পূর্ণ সংখ্যা গুণ দিলে ফলাফলটা পূর্ণ সংখ্যাতেই আসবে। তাহলে যেহেতু আমরা দেখলাম 3 এটাও পূর্ণ সংখ্যা, কিউ এটাও পূর্ণ সংখ্যা, দুইটা পূর্ণ সংখ্যা গুণাকারে আছে, তাহলে এই 3Q অবশ্যই পূর্ণ সংখ্যা। এবার এই পাশে আসেন, পি স্কয়ার বাই কিউ, এই যে মাঝখানে ভাগ চিহ্ন, আপনি জানেন যে পি এবং কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে সহমৌলিক সংখ্যা হওয়ার কারণে এদেরকে কাটাকাটি করা যাবে না, রেজাল্টটা অবশ্যই অবশ্যই দশমিকে আসবে। অঙ্কের শুরুর দিকে অলরেডি এটা বলা হয়েছে। সহমৌলিক সংখ্যা নেওয়ার কারণে এখানে কাটাকাটি করা যাবে না, অবশ্যই ফলাফলটা দশমিকে আসবে। তার মানে পি স্কোয়ার বাই কিউ এটা পূর্ণ সংখ্যা না। তাহলে দেখেন তো, একদিকে পূর্ণ সংখ্যা আরেকদিকে পূর্ণ সংখ্যা না, তাহলে মাঝখানে সমান চিহ্ন কেমনে হয়? তাহলে মাঝখানে সমান চিহ্ন কেমনে হয়? আপনি বলেন, একদিকে লিখলেন 3, আরেকদিকে লিখলেন 2.5, আর মাঝখানে দিলেন সমান চিহ্ন, এটা কি হইতে পারে? 3 ইকুয়াল টু 2.5 এটা হইতে পারে না? এটা সম্ভব না। একদিকে পূর্ণ সংখ্যা আরেকদিকে দশমিক সংখ্যা, এটা সম্ভব না। কিন্তু আমরা এখানে দেখতেছি 3Q এটা পূর্ণ সংখ্যা, পি স্কোয়ার বাই কিউ এটা পূর্ণ সংখ্যা না, মানে দশমিক সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার দশমিক সংখ্যার মাঝখানে সমান চিহ্ন এটা হইতে পারে না, তার মানে এই জায়গাটার মধ্যেই ঠিক নাই, এই জায়গাটার মধ্যেই ঠিক নাই। আমরা বলবো 3Q এবং পি স্কোয়ার বাই কিউ মাঝখানে সমান চিহ্ন হতে পারে না। প্রিয় শিক্ষার্থীরা, এই লাইনটা আসছে কোথা থেকে? আগের লাইন থেকে। তাহলে অবশ্যই আগের লাইনেও সমান চিহ্নটা হবে না। এই লাইনটা আসছে কোথা থেকে? আগের লাইন থেকে, তাহলে এখানেও সমান চিহ্ন হবে না। অর্থাৎ √3 not equal to P by Q, √3 P by Q এর সমান না, অর্থাৎ √3কে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল না। আমরা জানি যে কোনো মূলদ সংখ্যাকে, যে কোনো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কিন্তু এখানে √3কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, তার মানে √3 মূলদ সংখ্যা না, তাহলে এটা অমূলদ সংখ্যা, তাহলে এটা অমূলদ সংখ্যা। এই তো প্রমাণ হয়ে গেল, এই তো প্রমাণ হয়ে গেল যে √3 মূলদ সংখ্যা না। তো মূলদ যদি না হয় তাহলে এটা অমূলদ। তাহলে আপনারা আবার এরকম দাগ দিয়ে দিয়েন না সমান চিহ্নের মাঝখানে, নিচে কথাগুলো বলতে হবে, নিচে কথাগুলো বলতে হবে। আপনারা এখান থেকে সমান চিহ্ন দিয়ে দিয়েই সামনের দিকে আগাবো, এখানের মধ্যে এসে আমরা ওই not equal to চিহ্ন ব্যবহার করবো। এই যে এখানে এসে আমরা বলবো 3Q পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা না, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক, কিউ এর মান ওয়ানের চাইতে বড়, সুতরাং একটা পূর্ণ সংখ্যা আর একটা পূর্ণ সংখ্যা না, তারা পরস্পর সমান হতে পারে না। এই যে আমরা বলবো সমান হতে পারে না, অর্থাৎ 3Q not equal to P square by Q. এই যে এখন আমরা not equal to দিতেছি, এখন আমরা not equal to দিতেছি যে 3Q not equal to P by Q, তাহলে √3কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, তাহলে √3 not equal to P by Q, তাহলে √3 মূলদ না, তাহলে √3 হলো একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। তাহলে এই যে আমাদেরকে বললো √3 একটি অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করো, তাহলে এই প্রমাণটা আমরা কিভাবে করে করলাম? তারা বলছে অমূলদ, আমরা বলতেছি মূলদ। ধরি √3 একটি মূলদ সংখ্যা। তাহলে √3 যদি মূলদ হয় তাহলে অবশ্যই মূলদের বৈশিষ্ট্য তার মধ্যে থাকবে। মূলদ সংখ্যার বৈশিষ্ট্য হলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে অবশ্যই √3কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। আমরা সেই অনুযায়ী কথাবার্তা বলতেছি। √3 equal to P by Q, উভয় পক্ষকে বর্গ করলাম, উভয় পক্ষকে চলক দ্বারা গুণ করলাম। এখন আমরা দেখতে পেলাম একদিকে পূর্ণ সংখ্যা আরেকদিকে ভগ্নাংশ সংখ্যা, তাহলে তো সমান হইতে পারে না, এই তো গ্যাঞ্জাম লেগে গেছে। তখন আস্তে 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 দেখা গেল √3কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তাহলে √3কে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায়, তার মানে এটা মূলদ সংখ্যা না, তাহলে এটা অমূলদ সংখ্যা প্রমাণ হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদেরকে প্রশ্নটা দেওয়া হলো যে প্রমাণ করো যে √3 একটি অমূলদ সংখ্যা, এই প্রশ্নটা আমরা এই মুহূর্তে সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশেই কিউআর কোড দেওয়া থাকে। শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তাদের সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন।